শান্তিরক্ষায় দেশের সুনাম বজায় রাখতে জাতিসংঘের মিশনগামী সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খান। মধ্য আফ্রিকার প্রজাতন্ত্রের দায়িত্বরত কন্টিনজেন্টের একশো পঁচিশ জন শান্তিরক্ষীর রদবদল হচ্ছে। তাদের উদ্দেশ্যেই বিমান বাহিনীর প্রধান বলেন, মিশনে সততা, পেশাদারিত্ব এবং আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করতে হবে। আরও বলেন, জাতিসংঘ শান্তিরক্ষায় বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের সদস্যরা বেশি সুনাম অর্জন করেছে। বিভিন্ন সময় শান্তিরক্ষায় নিয়োজিত অনেকে প্রাণও দিয়েছেন। পরে মিশনের সাফল্য কামনায় বিশেষ দোয়া করা হয়। এ সময় বিমান বাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার ছাড়াও অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সতেরো জুন কন্টিনজেন্টের সদস্যরা মধ্য আফ্রিকায় প্রজাতন্ত্রের উদ্দেশ্যে যাত্রা করবেন।
আমরা দৃঢ়ভাবে বলতে পারি, আন্তর্জাতিক দুর্যোগ মোকাবেলা এবং শান্তি রক্ষায় বাংলাদেশ বিমান বাহিনী বর্তমান সরকারের দিক নির্দেশনায় দৃঢ়তার সাথে দায়িত্ব পালন করে ইতিমধ্যে দেশ বিদেশে ব্যাপকভাবে প্রশংসিত হয়েছে।